শব্দের চেয়ে দ্রুত গতি সম্পন্ন কনকর্ডের অভাব পূরণ করতে উদ্যোগ নিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ফ্রান্স এবং যুক্তরাজ্যে তৈরি কনকর্ডের প্রচন্ড শব্দের তুলনায় অনেক কম শব্দ করবে এটি। বিমানটির প্রাথমিক নকশা দিয়েছে নাসা। সাগর হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
Distance travel. However, these benefits have not been realized due to the challenge of sonic boom. When the
এবার শব্দের চেয়ে দ্রুতগতির যাত্রীবাহী সুপারসনিক জেট বিমান তৈরির উদ্যোগ নিয়েছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ইতিমধ্যে কোয়েট সুপারসনিক টেকনোলজি নামের এই জেট বিমানটির প্রাথমিক নকশা তৈরির জন্য লকহিড মার্টিন অ্যারোনটিক্সের নেতৃত্বাধীন একটি গ্রুপকে বাছাই করেছে সংস্থাটি। দুই হাজার বিশ সালের মধ্যেই সুপারসনিক টেকনোলজি নামের এই জেট বিমানটির একটি সংস্করণ পরীক্ষামূলক ওড়ার কথা রয়েছে। বিমানবন্দর এলাকার কাছের মানুষের জন্য সুপারসনিক বিমানের প্রচণ্ড শব্দ কমিয়ে গ্রহণযোগ্য মাত্রায় নিয়ে আসাই নতুন এই প্রকল্পটির প্রধান লক্ষ্য বলে জানিয়েছে নাসা। সংস্থাটির দুই হাজার সতেরো অর্থ বছরের বাজেটে পেশ করা নিউ এভিয়েশন হরাইজনের উদ্যোগে এক্সপ্লেন সিরিজের এটি প্রথম বিমান।
I enrolled at, at U S C while I was a Marine Corps recruiter, and I always we always our little table put a control, and it was there that I met some of the most phenomenal people in the college campuses I've ever met in this program.
মার্কিন বিমান বাহিনীর সাবেক ব্রিগেডিয়ার general চাক ইয়াগারের প্রথম সুপারসনিক বিমান bell x one পরীক্ষার প্রায় সত্তর বছর কেটে গেছে। সেই গবেষণাকে অব্যাহত রাখতেই আমাদের এ প্রকল্প। শব্দের চেয়ে দ্রুত গতিতে যাত্রীবাহী ফ্লাইট পরিচালনাই এর লক্ষ্য।
It was procurement and contracting management. Uh, and I spent many long nights in the U S C Law Library.
সুপারসনিক যাত্রীবাহী জেট বিমান কনকর্ড যাত্রা করে উনিশশো ছিয়াত্তর সালে, আর এবার তার প্রতিদ্বন্দ্বী হয়ে বাজারে আসছে supersonic Quest. Sagar Hossain, T V N twenty four news desk.